শুরুতেই তোমাকে একটা কথা বলি, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার কিছু কার্যকরী পদ্ধতি আছে যা সকলেই সঠিক সময়ে নিতে পারে না। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া এটি একটি কঠিন ধাপ, এটা জীবনের একটা শিক্ষা। জীবন মানুষকে ধাপে ধাপে শেখায়। কেউ সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিয়ে পৃথিবীতে জন্মায় না। হ্যাঁ, এটাই সত্যি। জীবন তাকে ধাপে ধাপে শেখায় এটা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো আত্মবিশ্বাস। আপনি যে সিদ্ধান্ত নেবেন তার উপর থাকতে হবে আপনার পূর্ণ বিশ্বাস। হয়তো আপনার সিদ্ধান্ত ভুল, তবুও আপনি এই ভুলটাকেই বিশ্বাস করুন। একবার ভুল করবেন, দুইবার ভুল করবেন, তারপর ঠিকই শিখে যাবেন সিদ্ধান্ত নেওয়া। জীবনে কখনো ধরা খেতে ভয় পাবেন না, কারণ ধরা খাওয়ার পর জীবন থেকে যে শিক্ষা আপনি পাবেন সেটা অমূল্য। সারা জীবন পাঠ্যপুস্তকে মুখ গুজে থাকলেও তা মিলবে না। পড়ে শেখা আর ঠকে শেখা, এর মাঝে আকাশ পাতাল তফাৎ। যেটা পড়ে শিখবেন সেটা স্থায়ী, আর যেটা ঠকে শিখবেন সেটা স্থায়ী। জীবনের কোনো পর্যায়ে ঠকে যাওয়ার পর কখনো ভেঙে পড়বেন না। কেউ যদি বলে আপনার সিদ্ধান্ত ভুল, এর মানে আপনি ভুল না। হয়তো সে জানে না, নয়তো সে বুঝেনি আপনার পরিকল্পনা। কারো বলার জন্য নিজের সিদ্ধান্ত চেঞ্জ করার আগে ভেবে নেবেন ভালো করে। কয়েকবার নিজের সিদ্ধান্তকে যাচাই বাছাই করে নেবেন। শুধু সফল মানুষের গল্প শুনবেন না, ব্যর্থ মানুষদের গল্পও শুনুন। আপনি যে কাজ করতে যাচ্ছেন সেক্ষেত্রে যারা সফল আর যারা ব্যর্থ, উভয়ের গল্প শুনুন। এই জ্ঞানটা কাজে লাগান, আপনার জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক বেড়ে যাবে। সময় পেলে অন্যের জীবনের গল্প শুনুন। এমন সব কিছু আবিষ্কার করবেন, এমন সব জ্ঞান অর্জন করবেন যা অমূল্য। বিশ্বাস না হলে শুনে দেখতে পারেন। তবে আপনার সব পরিস্থিতিতে শেখার মানসিকতা থাকতে হবে। কারো ব্রেকআপের গল্প শোনার পর যদি আপনি কষ্টে কান্না করে দেন, তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না। আপনার খুঁজতে হবে ব্রেকআপ কেন হলো, কী কারণে হলো। বুঝতে হবে যাদের গল্প শুনতেছেন তাদের মানসিকতা, বুঝতে হবে তাদের সাইকোলজি। দেখবেন অধিকাংশ মানুষের জীবনের ঘটনাগুলোর প্যাটার্ন একই, কিন্তু তারা সবাই ভাবে তারা ইউনিক। এরপর দেখবেন নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়া কত সহজ হয়ে যায়।
আর এভাবে আপনি যদি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বাড়িয়ে দিন, আর এভাবে একদিন আপনি আপনার সিদ্ধান্তকে অনেক মজবুত করে তুলতে পারবেন। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।